সেই হাওয়া ঝামড়ে পড়ছে আজ, আর রাস্তাঘাট আলোর মহারাজ। তুমি খেলছো অবান্তর বিকেল, আর মনের মন বাতিল যুদ্ধ সাজ। শুধু স্নানের জলে লিখেছি ডাকনাম, উহ না শোনা একা বোকা থাকবো না, আরে না শোনা একা বোকা থাকবো না। আজকে আমি যে অ্যালবামটির কথা বলছি, বুঝতেই পারছেন গান শুনে, চন্দ্রবিন্দুর একটি অ্যালবাম। অ্যালবামটির নাম ডাকনাম। এটা আমার যাদবপুরের সেই এইট বি এইট বি বাস স্ট্যান্ডের কাছে দোকানগুলো থেকেই কেনা। এটা চন্দ্রবিন্দুর ফিফথ অ্যালবাম। এর আগে চারটি অ্যালবাম আছে এবং আমার যেটা বারবার মনে হয়েছিল যে এর ঠিক আগের অ্যালবামটি, চ অ্যালবামটি এতই জনপ্রিয় হয়েছিল এবং ওদের কাছে না জানি কীরকম চ্যালেঞ্জ ছিল পরে অ্যালবামটা করা, কারণ এর আগে আমরা দেখেছি আশা অডিওর সঙ্গে chandrabindu অ্যালবাম করছে, পরপর চারটে অ্যালবাম বেরিয়েছে। ফিফথ অ্যালবাম থেকে পাল্টে গেল। ফিফথ অ্যালবাম সোনি মিউজিকের করা অ্যালবাম এবং বাংলা ব্যান্ডের অ্যালবাম সোনি মিউজিক করছে। আমার মনে হয় সেটা খুবই বড় একটা ব্যাপার ছিল সেই সময়। আমরা কলেজে পড়ছি, কিন্তু তখন chandrabindu একের পর এক অ্যালবাম আমাদের দিয়ে চলেছে। অ্যালবামটার অ্যাপ্রোচটাই ভীষণ অন্যরকম ছিল, বাকি অ্যালবামগুলোর মতন কিন্তু ডাকনাম একদমই নয়, একটা অন্য ধরনের সাউন্ড। এবং যেটা আমরা চন্দ্রবিন্দুর বিভিন্ন অ্যালবামে দেখে থাকি, অনিন্দ্য চট্টোপাধ্যায় একজন প্রাইমারি লিরিসিস্ট কম্পোজার, তার একটা করে ব্যালাড প্রায় প্রত্যেকটা, একটা প্রেমের ব্যালাড প্রায় প্রত্যেকটি অ্যালবামে থাকে। এই অ্যালবামে সেই তার কোনো প্রেমের ব্যালাড নেই, অর্থাৎ এতে মন নেই, এতে উঠে যাওয়া সিঁড়ি নেই, এতে এভাবেও ফিরে আসা এভাবেও ফিরে আসা যায় মতো গান নেই, এতে দুপুরের খামোখা খেয়ালের মতো গানও নেই, বা ভিনদেশি তারার মতো গানও নেই। সুতরাং এই অ্যালবামটি স্বতন্ত্র। এখানে আমরা চন্দ্রিলদাকে পাই রোম্যান্টিক কিছু গান লিখছে, সেটা আমরা চন্দ্রিলদার থেকে একদম চন্দ্রিলদার থেকে একদমই প্রায় এক্সপেক্ট করি না যে এরকম কিছু গান চন্দ্রিলদা আমাদের শোনাবে। যদিও আমরা যদি যদি বলো হ্যাঁ পেয়েছি, গাধা অ্যালবামেই পেয়েছিলাম, কিন্তু আমার অন্যতম দুটি প্রিয় গান সেই হাওয়া এবং সোনামন এই অ্যালবামে স্থান পেয়েছে এবং সুর করেছিল এবং গেয়েছিল উপলদা এবং চন্দ্রিলদার কথায়। কেন পরে তাকালে, কেন বাসি নিলে সন্ধ্যের কিনারায়, এখনই জল ছুঁয়ে জাগবে অধরের শ্বাস বারো মাস। সোনা মন সোনা মন সোনা মন।
chandrabindu আমাদের বেড়ে ওঠার সময় একটা ভীষণ বড় ইন্সপিরেশন, কারণ এরকম লিরিক, এরকম গান আমরা তার আগে শুনিনি। নতুনত্ব ছিল, স্টাইল ছিল নিজেদের, এবং এক একজন একটি ব্যান্ড বা একটি আর্টিস্ট যখন একটি অ্যালবাম করে, শুধু তো গান নয়, গানের সঙ্গে জুড়ে থাকে অনেক কিছু। যেরকম ধরা যাক ডাকনামের এই স্লিভটি, আমরা আমি ভীষণ ক্যাসেট স্লিভ খুব পছন্দ করি আর কি, এবং সেটাকে উল্টে পাল্টে দেখতে কি আছে এর মধ্যে কি নেই। আজকে যখন কুড়ি বছর বাদেই এটা ঘেঁটে দেখছি, তখন মনে পড়ে যাচ্ছে অনেক কিছু, যে প্রত্যেকটা গানের সঙ্গে একটা করে ছবি, একটা স্ট্যাম্প সাইজ ছবি দিয়ে তার সঙ্গে লেখা। ধরা যাক অনিন্দ্যদারটাতে লেখা আছে প্রিয় বালিশ পাশ ভয় পুলিশ, বা উপলদারটাতে লেখা আছে প্রিয় কমিক্স নন্টে ফন্টে আইডল হ্যারি বেলাফন্টে। এই যে একটা নতুন কিছু করা, এক শ্রোতাদের কাছে বারবার নতুন রকমভাবে নতুন মোড়কে জিনিসপত্র প্রেজেন্ট করা, এটা খুব ইনোভেটিভ এবং এটা আমি খুব অ্যাপ্রিসিয়েট করি একজন আর্টিস্টের কাছ থেকে যখন সেগুলো পাই আর কি। কারণ আমরা তো এগুলোই খুঁজছি, আমরা তো নতুনত্বই খুঁজছি। মনে আছে এই যে ছোট ছোট করে লেখা, এগুলো আমরা চালু করেছিলাম নিজেদের কলেজেও, বিভিন্ন আমাদের সহপাঠীদের নিয়ে মজা করে বিভিন্ন কিছু লেখা, দু লাইনে লেখা আর কি, এবং এটার ইন্সপিরেশন ছিল চন্দ্রবিন্দুই। এই অ্যালবামটিতে মোট দশটি গান আছে এবং চন্দ্রবিন্দুর বিভিন্ন অ্যালবামে আমরা যেরকম দেখে থাকি কিছু চেনা ছক থাকে, যেরকম তখন সিরিয়ালের বহু সিরিয়ালের গান করতো chandrabindu এবং একটা বা দুটো গান চলে আসতোই আসতো ক্যাসেটের মধ্যে। যেরকম এই অ্যালবামে আছে আমার শহর, অন্য অ্যালবামে কখনো আইকম আইকম বাইকম আছে, কখনো দুনিয়া ডট কম আছে, কখনো স্বপ্ননীলের টাইটেল ট্র্যাক আছে। সুতরাং সেই গানটা পেরিয়ে গিয়ে আমরা পাই সেই হাওয়া। তারপর অনিন্দ্যদার কিছু মজার গান আছে, গাব গুবা গাব গুবা গুব আছে, সকালে উঠিয়ে আমি আছে। আমি পরে জানতে পেরেছি যখন আমার চন্দ্রবিন্দুর প্রত্যেক ব্যান্ড মেম্বারের সঙ্গে আলাপ হয়েছে, জানতে পেরেছি যে এই অ্যালবামটি যখন তাজ বেঙ্গলে উদ্বোধন হচ্ছে সেখানে উপস্থিত ছিলেন মৃণাল সেন, উপস্থিত ছিলেন ঋতুপর্ণ ঘোষ, ছিলেন সুনীল গাঙ্গুলির মতো মানুষরা। সুতরাং বাংলা ব্যান্ডের গান যেটাকে আমরা খুবই ছোট করে দেখি, সেই তাদের অ্যালবাম উদ্বোধন করতে এই স্টলওয়ার্টরা যখন এসেছে তখন সেই দিন থেকেই হয়তো বা তার আগে থেকেই হয়তো হাওয়াটা পাল্টে গেছে। আমরা তো সবসময় রেফারেন্স খুঁজি, তা chandrabindu আমাদের সেই রেফারেন্স পয়েন্টটা দেয় যে সারা জীবন বাংলা গান করে, বাংলা ব্যান্ডের গান করে কিভাবে সার্ভাইভ করতে হয়, কিভাবে এক্সিস্ট করতে হয়। ডাক নামে আরেকটি খুব গুরুত্বপূর্ণ গান আছে, গানটির নাম ব্রহ্মা জানেন। ব্রহ্মা জানেন চন্দ্রিলদার লেখা, উপলদার সুর করা, কনসেপ্ট যদিও শুনেছি অনিন্দ্যদার। এবার এই গানটি যিনি পরিচালনা, এই এই গানটির একটি ভিডিও তৈরি হয়েছিল এবং সেই সময় বাংলা ব্যান্ডের গানের ভিডিও তৈরি হচ্ছে, এটাই একটা বড় ব্যাপার ছিল। এবং ভিডিওটা যেভাবে তৈরি হয়েছিল ওই স্কেলের ভিডিও সেই সময় হয়তো তৈরি হচ্ছিল না এবং সেটা একটা নতুন ব্যাপার ছিল, আমরা টিভিতে দেখেছি। এবং এই গানের ভিডিও যিনি পরিচালনা করেছিলেন অভিক মুখোপাধ্যায়, যাকে আমরা ডিওপি হিসেবেই বেশি চিনি, তার ডিরেক্টোরিয়াল প্রথম ভেঞ্চার ছিল এই গানটির মিউজিক ভিডিও করা। চন্দ্রিলদার মজার গান, মানে যেখানে চন্দ্রিলদা এমন কিছু শব্দ দিয়ে গান তৈরি করছে, এমন কিছু সাবজেক্টের গান তৈরি করছে যেগুলো কি বলবো, আমরা সবাই মিলে দল বেঁধে শুনে আনন্দ করেছি, হেসেছি এবং সেই গানগুলোর একটা অন্যরকম অ্যাট্রাকশন ছিল। যেরকম ধরা যাক মঙ্গল গ্রহের গান, যারে যা মঙ্গলে যা, কিংবা গীত গোবিন্দ, আমরা বাঙালি জাতি, এই ধরনের গান এই অ্যালবামেও একটি আছে একদম, এবং এটা ইউজুয়ালি অ্যালবামের লাস্ট গান হয়। এটি এটিতে আছে হচ্ছে এমনও বসন্ত দিনে, শুধু গান নয়, তার সঙ্গে একটা শ্রুতি নাটকের মতন চমৎকার করে তৈরি করা, সুর করেছে সুরজিৎ দা, আর লেখা চন্দ্রিলদার এবং কণ্ঠ চন্দ্রিলদার। এই ধরনের গান আমরা চন্দ্রবিন্দুর ইউনিক ক্যারেক্টারকে ডিফাইন করে আর কি, যে chandrabindu কি সাম্প্রদায়িক না আধুনিক মোটর বাইক না কি, সেগুলো ডিফাইন করার জন্য এই গানগুলোর খুব প্রয়োজন এবং সেটি ডাকনামে আছে।